কিছুদিন ধরেই আমি আমার একটি ভিডিওতে বলছিলাম যে দুইতলা মাটির ঘর নিয়ে একটা content তৈরি করব, ছোটোখাটো content. তো যেমন কথা তেমন কাজ করার চেষ্টা করলাম। তো আমি অন্য কোনো জায়গায় খুব বেশি একটা দেখিনি, তবে chittagong য়ের দিকে আসার পর আমার চোখে হঠাৎ একটা এলাকায় ঘুরতে গিয়ে চোখে পড়লো যে মাটির দুইতলা বাড়ি। তো এটা কিউরিওসিটি থেকে আমি দেখতে চাইলাম এবং ঘুরতে চাইলাম। তো জনৈক ভদ্রলোক যে এই বাড়ির মালিক, ওনারা তিন ভাই, ওনাদের সাথে কথা বললাম এবং ওনাদের পারমিশন সাপেক্ষে ওনাদের বাড়িটার ভিতরে ঢুকলাম। এবং বাড়িতে ঢোকার পরে যে প্রথম রুমটা, সেটা ক্রস করে দ্বিতীয় রুমে যখন দেখলাম, উপরে দেখা যাচ্ছে কিছু মুড়া, বসার মুড়া এবং খুব পুরনো কাঠের তৈরি বাড়ি এবং সম্পূর্ণ মাটির দেয়াল। আর ভিতরে যাওয়ার পরে আরেকটা
এটা একটা বেডরুম।
এটা একটা বেডরুম
বেডরুম।
এই ওয়ালের স্ট্রাকচারটা কি
না? এই ওয়ালের স্ট্রাকচারটা কি
তো ওয়ালের স্ট্রাকচার থেকে শুরু করে
সম্পূর্ণ মাটির স্ট্রাকচার না?
সম্পূর্ণ মাটির স্ট্রাকচার না?
সম্পূর্ণই এটা মাটির স্ট্রাকচার ছিল।
এটা কি আপনারাই কি ইয়ে করে
পুরনো সুইচ,
এটা কি
ফেলেন নাকি?
পুরনো ফার্নিচার।
আপনারাই কি ইয়ে করে ফেলেন নাকি?
এই ফার্নিচারগুলো অনেক পুরনো মনে হচ্ছে।
এই ফার্নিচারগুলো অনেক পুরনো মনে হচ্ছে।
হুম, এই ধরনের ফার্নিচার কিন্তু এখন আসলে সচরাচর দেখা যায় না।
হুম, এই ধরনের ফার্নিচার কিন্তু এখন আসলে সচরাচর দেখা যায় না।
না,
না, হুম,
তুমি উঠে গেছো
তো একটা মই দিয়ে দুই তলায় আসলে উঠতে হয়।
তুমি উঠে গেছো
তো উপরে আমার পরিচিত একজন লোক
এই সিঁড়িটা না?
এই সিঁড়িটা না?
গিয়েছিল, তাকে উপরে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যায়নি অবশ্য, সে লাইট ধরে রেখেছে। তো উপরে আমি উঠে গেলাম, উপরে ওঠার ভিডিওটা করতে পারিনি। তো মূলত আগে একসময় উপরে লোকজন থাকতো এবং পরবর্তীতে বিভিন্ন কারণে সবাই নিচ দিকে
হুম, অনেক জিনিস রাখছেন আপনি।
হুম, অনেক জিনিস রাখছেন আপনি।
সেটেল হয়ে গেল। এবার পরে উপর তলাটাকে স্টোর রুম করে ফেলা হলো। মজার ব্যাপার হলো
হ্যাঁ, ও আচ্ছা, ওইটা উপরটা আবার
আবার আলাদা আছে না?
যে দ্বিতীয় তলার পরে তৃতীয় তলায়
আলাদা আছে না?
এগুলো তো একসময়
একটা অংশ আছে,
আচ্ছা, এগুলো তো একসময় মনে হয় আপনারা থাকছেন মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, এটাতে যাওয়া যাবে না, যাবেন?
হ্যাঁ, আচ্ছা, এটাতে যাওয়া যাবে না, যাবেন?
আচ্ছা, ওইটা ফাঁকা আছে না?
একটা দূরে ফাঁকা দেখা যাচ্ছে, ওটা লিকড হয়ে গেছে অ্যাকচুয়ালি, ভেঙে গেছে।
আচ্ছা, ওইটা ফাঁকা আছে না?
এবং অনেক লম্বা এরিয়া, তিনটা জানলা আছে।
করে এটা নিয়ে নিচে নামা
করে এটা নিয়ে নিচে নামা
একটু গরম লাগছে।
তো আমি নিচ দিকটা দেখাচ্ছি এখন, সিঁড়িটা দিয়েই এখন নামবো। একজন একজন করে নামা শুরু হয়েছে। তো উপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইটের টুকরা, মাটির টুকরা ভেঙে ভেঙে পড়ছিল, যেহেতু অনেক পুরাতন ঘর। এটা উনিশশো পঁচানব্বই সালে তিন ভাই মিলে তৈরি করেছিল, এক ভাই বিদেশ ছিল আর বাকি দুই ভাই নেওয়ার পরে যে অংশটুকু রয়েছে সেটা সেই বড় ভাই নিয়েছে আর কি।
জি।
তো তো আমি সিঁড়ি বেয়ে বেয়ে নামছিলাম। তো নামাটা প্রথম উঠতে রিস্কি মনে হচ্ছিল, বাট নামার সময় খুব বেশি রিস্কি মনে হয়নি।
না, এটা এখন নামলাম, ওই যে খুব তাড়াতাড়ি নাম।
তবে আমি নেমে গেলাম। আর এখানে একটা ছোট দেয়ালের মাঝে একটা কুঠুরির মতো দেখা যাচ্ছে, সেটা বিভিন্ন শেলফের মতো, এগুলা মধ্যে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যেত।
এই যে নিচের সাইডগুলো, এগুলো পুরো জিনিসপত্র রাখা খড়গুলো কিন্তু সচরাচর।
এখন যেরকম ফিক্সড কিছু ওয়ার্ড্রব বা আলমিরা পাওয়া যেত।
কাঠগুলা কিন্তু অনেক মজবুত, এত বছর হয়ে গেছে।
কাঠগুলা কিন্তু অনেক মজবুত, এত বছর হয়ে গেছে।
এবং উনিশশো পঁচানব্বই থেকে শুরু করে দুই হাজার পঁচিশ,
যাবে একটু পানি ঢালো, একটু পানি খাই না।
যাবে তো একটু পানি ঢালো, একটু পানি খেয়ে নে।
প্রায় ত্রিশ বছর এখনও পুরোনো কাঠগুলো কোনো কিছুই নষ্ট হয়নি। তো আমি বের হয়ে আসলাম, বাড়িটা তো দেখালাম। তো বাড়ির মালিকের কিছু গবাদি পশু আছে, ছোট বাচ্চা আছে, গরু বাচ্চা, এগুলো খড় খাচ্ছে। তো সব মিলিয়ে ভালোই ছিল।